গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আমি চলে এলাম এখন কিন্তু সকালবেলা আমি চলে এলাম ছাদে। দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো ছাদে আসার একটাই আমার কারণ, দেখো আমার এখানে তোমার এই ফলটা কিন্তু পেকে গেছে। দেখি বুঝতে পারছো কি ফল এটা? এটা তোমার ড্রাগন। ড্রাগন দেখো একদম লাল হয়ে গেছে। এটা আমি আজকে ছিঁড়বো হাতে। বৃষ্টির মধ্যে চলে এলাম ড্রাগন ফল কাটতে। তো আমি একা একা কাটতে পারবো না বলে আমি আমার ছেলেকে আবার ডেকে নিয়ে এসেছি, মানে ছাতা ধরার জন্য ওকে ডেকে নিয়ে এসেছি। তো এই ফার্স্ট আমার গাছের আমি প্রথম ড্রাগন কাটবো। দেখো ড্রাগন আমি কেটে ফেলেছি, দেখো একদম লাল হয়ে গেছে। দেখো ফলটা কেমন, দেখো লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে ড্রাগনটা। এই ড্রাগন ফলটা মানে এই গাছ লাগিয়েছি পুরো এক বছর, এক বছর মানে ফার্স্ট ফল হলো। আর বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আরো একটা আছে পাশে, এটাও আমি কাটবো। লাল হয়ে দেখো এখানে আরো একটা ড্রাগন, দেখো এটা লাল হয়ে গেছে। দেখো এই ড্রাগনটা কিন্তু প্রায় লাল হয়ে গেছে, এটাও কাটবো। গাছের ফল কাটতে সেই মজা লাগে, বিশেষ করে এত সুন্দর ফল লাল হয়ে গেছে ড্রাগন। এই গাছের ফল মানে মানে সব গাছেরই ফল কাটতে ভালো লাগে, তবুও নিজের গাছের ফলটা একটু অন্যরকমই লাগে। দেখো আরো একটা আছে, দেখো এটা এখনো তোমার, দেখো এটা এখনো সবুজ আছে, এটা এখনো কিন্তু লাল হয়নি। এই ড্রাগনটাও আমি কেটে নিলাম। ধর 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 ধর, ভিজে গেলাম, ধর। কি সুন্দর লাগে দেখে, দেখো খুব কি জোরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কত বড় একটা ছাতা ছেলে নিয়ে এসছে আমার, মানে এত বৃষ্টি হচ্ছে। এই ফলগুলো এখন না কাটলে হবেই না, না হলে জল পড়লে হয়তো নষ্ট হতে পারে, জানি না। দেখো দুটো দু রকম কিন্তু হয়েছে, একটা বেশি লাল হয়েছে আর একটা হালকা লাল হয়েছে। আর ওটা ফাঁকাটা কাটবো না, আর একটা ফুল হচ্ছে, ফুলটা আমি কেটে দেবো, না হলে ফুলটা নষ্ট হয়ে যাবে। তো এই যে ফল, এবার যাবো আমি ঘরে, যে ফলগুলো আমি কাটবো, কেটে সবাই মিলে খাবো ফলগুলো। ফল মানে গাছের ফল বুঝতে তো পারছো কেমন স্বাদ লাগবেই। তো ফলগুলো এখনই খাওয়ার জন্য প্রস্তুত করবো আমি। তো চলে এসো নিচে খাবো। আর বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এখন সকালবেলা আজকে ভালো ভালো মেনু তৈরি করবো, রান্না করবো, বুঝতে পারছো? মানে এত বৃষ্টি হচ্ছে, এবার মনে হচ্ছে যে আষাঢ় শ্রাবণ মাস, এটা প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তো এই সেই ড্রাগন, এবার এটা আমি কাটবো। তো আমি না ভাব মানে আমি না বুঝতে পারছি না কী করে কাটবো, মানে কখনো তো আমি ড্রাগন ফল মানে খেয়েছি কিন্তু আমি কখনো নিজে কেটে খাইনি। আমি বুঝতে পারছি না কী করে কাটবো, তবু একটু চেষ্টা করছি দেখি হয় কি না। শোনা তুই কাটা, শোনা আমি তো কাটতে পারছি না, আমি মনে হয় কাটা হবে না, হয়তো আমি কাটতে পারবো না। তো গাইস আমি কিন্তু ড্রাগন ফল কাটতে পারলাম না, তো এই যে আমার ছেলে ওই কিন্তু ড্রাগন ফলটা কাটছে। যেহেতু আমার হাতে একটু লেগেছে, মানে একটু হাতে একটু ব্যথাও লেগেছে, তো এই জন্য ড্রাগনটা ওই কাটছে। শোনা সাবধানে কিন্তু কাটবি, সাবধানে, যেহেতু আমার ওই মানে এত ধার ওটা। দোকান থেকে সবাই হয়তো ড্রাগন তো কিনেই খাও, কিন্তু বাড়িতে গাছ লাগিয়ে সেই ফল খাওয়ার কিন্তু মজাটাই কিন্তু আলাদা। দেখো কিন্তু পুরো ড্রাগনটা কি সুন্দর করে কেটে ফেললো, দেখেছো খুব সুন্দর কিন্তু ও ছাড়িয়ে ফেললো, মানে এক পাশটা কেটে গোল গোল রাউন্ড করে ছাড়িয়ে ফেললো।
করো আর একবার, তাহলেই হয়ে গেল।
তো এই যে ও ড্রাগন ফল গোল গোল করে কিন্তু পিস পিস করে কাটছে, ঠিক করে কাট, একটু বেশ সুন্দর করে কাট, দেখতে যেন সুন্দর লাগে। তো ড্রাগন ফল কাটার যে এত ইজি, মানে দেখেই আমি প্রথম বুঝতে পারলাম যে এত ইজি ড্রাগন ফল কাটা। তো ও তো কেটে ফেলেছে, যাক ভালো লাগলো। এবার ওগুলো প্লেটে সাজিয়ে ফেল। তো এই দেখো ড্রাগন ফলও কিন্তু সাজিয়ে ফেলেছে প্লেটে। এই দেখো এই যে ড্রাগন, দেখেছো কি সুন্দর, একদম লাল টকটক টকটক করছে। আমি দেখেছি জানো অনেক অনেক ড্রাগন ফল কিন্তু ভেতরে কিন্তু সাদা হয়, কিন্তু আমাদের এই গাছে লাল ড্রাগন, মানে ভেতরটা পুরো লাল। তো কেমন লাগছে ড্রাগন? ড্রাগন ফলটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবা। এবার এগুলো সব খাওয়া হবে, সবাই খেয়ে বলবে কেমন টেস্ট। তো বাড়ির প্রত্যেকের ড্রাগন ফল দিয়ে আসলাম, এবার আমার খাওয়ার পালা, আমি খাচ্ছি, খেয়ে বলবো কেমন টেস্ট। সত্যি কথা বলো ভাই, ড্রাগন ফলের কোনো স্বাদ হয় না, কিন্তু বাড়ির ফল যে এই জন্য খাচ্ছি। এত দামি ফল, এত দামি ফল বাজার থেকে কিনতে গেলে একটা ড্রাগনের মিনিমাম 50 থেকে 60 টাকা পিস হয় একটা ড্রাগন, আর মানে একদমই স্বাদ না, কিন্তু বাড়ির গাছের ফল যেহেতু এই জন্য খেতে হচ্ছে, কিন্তু এই ফল কোনো স্বাদ নেই। কিন্তু শুনেছি যে এই ফলের বলে খুব বলতে ভিটামিন, জানি না কি ভিটামিন, কিন্তু সত্যি খেতে কোনো স্বাদ নেই।